আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন তবে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি শুনে অত্যন্ত ভাগ্যবান। দূরে আপনি যেখানেই পৌঁছাতে চলেছেন, অর্থপূর্ণ হওয়ার জন্য আমার প্রিয় প্রবীণরা এর চেয়ে বড় কাজে আপনার হাত রেখেছেন। কখনো কখনো আপনি সাফল্য এবং কখনো কখনো ব্যর্থতা। সময় সবার জন্য একই নয়। কাজ স্বরের আশীর্বাদগুলি আপনার উপর বর্ষণ করছে। যতই হোক না কেন শত্রুরা আপনার চারপাশে রয়েছে। আপনার ভাগ্য আপনার জীবনে জ্বলজ্বল করছে। আপনি ভবিষ্যতের দিকে দ্রুত এগিয়ে চলেছেন। এখন কোনো বাধা আপনাকে বাধা দেবে না। এখন কোনো সমস্যা আপনাকে বিরক্ত করবে না। সমস্যাগুলি শেষ হয়ে যাচ্ছে। আপনি সুবিধাগুলি পেয়ে আপনি সুখ পেয়ে যাচ্ছেন। আপনার মন শান্ত। আপনি খুব সফল হবেন। এই সময়টি যখন আপনি আপনার সোনার স্বপ্নগুলি পূরণ করতে পারেন। আপনার মনকে মনোযোগ দিন, আপনি নিজের গন্তব্যে পৌঁছাতে চলেছেন। এটি খাওয়ান। আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু বলতে উদ্বিগ্ন। তাদের কিছু ইচ্ছা অসম্পূর্ণ থেকে যায় যা তারা এখন পূরণ করতে চায়। তারা আপনাকে কিছু দিতে চায়। আমার প্রিয় মহাবিশ্ব আপনাকে ক্রমাগত সমর্থন করে চলেছে। কোথাও কোথাও পরিকল্পনা করা হচ্ছে। আপনার পথগুলি আপনাকে সাফল্য দেওয়ার বিষয়ে নিশ্চিত। আপনার গন্তব্য খুব কাছাকাছি। কোনো ভয়, কোনো ভয় নেই। কোনো উদ্বেগ এখন আপনাকে সমস্যা করবে না। এখন কোনো বিভ্রান্তি আপনাকে মনে মনে বিরক্ত করবে না। আপনি আমার প্রিয় সাফল্য অর্জন করবেন। শীঘ্রই একটি আলো আপনার সাথে থাকবে। সুখ আপনার উপর বৃষ্টি হবে। আপনার মন শান্ত থাকবে। এখন কোনো ঘাটতি আপনাকে বিরক্ত করবে না। যার জীবন আপনি চেয়েছিলেন তা আপনাকে সমর্থন করবে। আপনার পূর্বপুরুষদের মধ্যে যারা আপনার সাথে আমার প্রিয় কিছু দেখাতে উদ্বিগ্ন, সঠিক সময়টি সত্য হয়ে উঠেছে। এই সময়টি যখন আপনি সুদূর প্রসারী সাফল্য অর্জন করবেন। আপনি ধন পাবেন না, অর্থ নয়, আপনি জীবনের সমস্ত ত্রুটিগুলি থেকে মুক্তি পাবেন। হ্যাঁ আমার প্রিয়, আপনার পূর্বপুরুষরা উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন। আপনি একটি সুখী পৃথিবী দেখতে পাবেন এবং এটি আপনার সংগ্রামগুলির ফলগুলি দেখতে পাবে। প্রতিটি প্রশ্নই সমাধান করা হয়েছে। আপনার জীবন যাপনের জন্য আমার প্রিয়তম সমস্যা রয়েছে। আপনার অ্যাঞ্জেলস আপনার সাথে কথা বলতে চান এবং আপনাকে সঠিক সময়টি সত্যিকারের জন্য আসছে। সময় নেই, গন্তব্যটি আমার প্রিয় খুব কাছের। দোলনা করবেন না, পথটি ভুলে যাবেন না। আপনার জীবনে যে জিনিসগুলি প্রয়োজন তা এখন সহজেই অর্জন করা হবে। ত্রুটিগুলি সরানো হবে এবং আপনি প্রতিটি ইচ্ছা পূরণ করবেন। একের পর এক শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে দূরে চলে যাবে। ত্রুটি ছাড়াই আপনার পক্ষে কিছুই অসম্ভব থাকবে। এগিয়ে যাবে। আপনি প্রতিটি মোড়কে সমর্থন পাবেন। আপনি আপনার নামে একটি বড় বিজয় নিবন্ধন করতে চলেছেন। হাসি, একটি অদৃশ্য সংকট আপনার জীবনে আসতে চলেছে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি দ্রুত এগিয়ে যাবে যা আপনি ভেবেছিলেন যে আপনি এটি অবিলম্বে আপনার প্রচেষ্টার উপর তা পূরণ করবেন।
আজকাল প্রচারের অনুভূতি আপনার চারপাশে এমন কিছু লোক আছেন যারা আপনাকে অনেক বেশি প্রভাবিত করছেন। আপনি তাদের অনুপ্রেরণা পাচ্ছেন, আপনি তাদের মতো হতে চান। এখন পর্যন্ত যা কিছু ছিল না, আপনার এই জিনিসগুলি পাওয়ার ইচ্ছাগুলি হলো এখন বাড়ছে। এজন্যই আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন আপনি প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চান, আপনি নতুনভাবে জীবন শুরু করছেন, সেখানে সুখের ভোর হবে, বিষয়গুলি জাগ্রত হবে, কিছু নতুন নতুন লোকেরা আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন আপনার পক্ষে কিছুই সম্ভব হবে না। সন্দেহের মেঘ দূরে চলে যাবে, দুঃখ এবং ঝামেলা চলে যাবে, কেবল সুখ চারদিকে বৃষ্টি হবে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বে, মন শেষ হবে, জীবন আনন্দ এবং সুখে পূর্ণ হবে। আমার সন্তান শাওয়ারটি সর্বশক্তিমান, যখন আপনার স্বপ্নগুলি সত্য হয়ে উঠবে, আপনি সাফল্য পাবেন, আপনি আপনার মধ্যে দেবায়ের শরিক ভালোবাসা পাবেন। আপনি যে জীবনটির জন্য অপেক্ষা করছিলেন, এখন এটি আপনার জীবনে ফিরে আসবে। আপনি যদি এই বার্তাটি শুনতে পারেন, মহাবিশ্বের মাধ্যমে আপনাকে কিছু সম্পর্কের অবনতি ঘটেছে। অগ্রগতির পথটি আপনার সাফল্য সম্পর্কে কিছু লোককে উদ্বিগ্ন করে তোলে। দেখুন, আপনি এখন পর্যন্ত একটি নতুন গল্প লিখবেন, আপনি এই জিনিসগুলির ত্রুটিগুলি দেখতে পাবেন। এখন আপনি আমার প্রিয় জিনিসগুলির প্রচুর পরিমাণে দেখতে পাবেন। আপনি যখনই কিছু ভালো কাজ করেন, আপনি দেখুন খুব সোনালি অনেক সমস্যা একসাথে শেষ হবে। যখন আপনি সমস্যায় পড়েছিলেন, আপনি প্রতিকূল পরিস্থিতি দেখেছিলেন, আপনি কিছু করার কথা ভাবতেন, এটি অসম্ভব বলে মনে হয়, এখন সবকিছু সম্ভব হয়ে উঠবে। আপনি সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। আপনার জীবনে একটি বড় পরিবর্তন হবে। এমন একজন অপরিচিত ব্যক্তি যিনি আসলে আপনার বন্ধু আপনার জীবনে প্রবেশ করবেন। আপনি অজানা, আপনি সম্পূর্ণ সহায়তা পাবেন, আপনি সমস্ত দিক থেকে সমর্থন পাবেন। সবচেয়ে কঠিন পথ এখন সহজ হয়ে উঠবে। কিছুই আপনার পক্ষে এখন অসম্ভব থাকবে না। এখন আপনি যে সমস্যা যাগুলি দেখেছেন তা আপনার পক্ষে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি জীবনে খুব দূরে চলে যাবেন। আপনি কেবল জীবনে সুখ অনুভব করবেন। আপনার ভাগ্য বদলে যাবে। আপনি যে সমস্যাগুলি এবং সমস্যাগুলি থেকে অসম্ভব তা থেকে বেরিয়ে আসবেন। আমার সন্তানকে দেখুন, আপনি একটি পেতে চলেছেন বড় বিজয়। আপনি অনেক কিছু পেতে চলেছেন আমার প্রিয়, যা আপনি ভাবেননি। এখন সুখ আপনার উপর ঝর্ণা করবে। আপনি আপনার জীবনে একটি নতুন সুখ পেতে চলেছেন। একটি নতুন সূচনা আসছে না। সৌভাগ্যের দিনগুলি আপনার কাছে এই বার্তাটি শুনতে খুব গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্যে সুখ লেখা হচ্ছে। শীঘ্রই আপনি এটি খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনার জীবনে অনেক নতুন সম্পর্ক আসছে। সেপ্টেম্বরের এই মাসে আপনাকে অনেক সুখ দেবে। হঠাৎ একটি রয়েছে খুব ভালো খবর পাওয়ার সম্ভাবনাও। আমার সন্তানের ভিতরে আপনি সুখ অনুভব করবেন। আপনার মন শান্ত থাকবে। এমন কিছু ঘটবে যা আপনার জীবনে দুর্দান্ত পরিবর্তন আনবে।
আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আপনি যেখানেই যান, আমার নামে রেকর্ড করা হবে। কিছু শক্তি আপনাকে ক্রমাগতভাবে সহায়তা করবে। আপনার পরীক্ষা নেওয়ার দরকার নেই, কারণ এখন আপনার পক্ষে কিছু ঘটতে পারে না। আপনার কিছু আনন্দদায়ক অভিজ্ঞতা হবে শীঘ্রই আপনার উপর বৃষ্টিপাতের জন্য। এখন আপনার কোনো সমস্যা হবে না, কেউ আপনাকে প্রতারণা করবে না। আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে না। এখন আপনাকে সেই লড়াইগুলির ফলগুলি দিন যা আপনার কাছে এখন আলোকিত হবে। আপনার সুখের বিষয়ে একটি দূরত্ব থেকে আপনার ভাগ্য বাড়ছে। আপনি এখন আপনার জীবনকে জাগ্রত করবেন বলে মনে করেন। প্রতিটি কাজ আপনার সাথে যোগাযোগ করা আপনারা দীর্ঘ সময় ধরে আপনি কিছু ভালো কাজ করতে পারেন। এর ভালো ফলাফল পাওয়া আপনার উপর বৃষ্টি হতে চলেছে। আমার প্রিয়, দেখুন, আপনার জীবনে একটি দুর্দান্ত পরিবর্তন হচ্ছে। আপনার মনকে দেখুন, আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। অলৌকিক কাজ করুন। শুভেচ্ছা। এখন আপনার উপর ধন সম্পদ দেখবে। আপনার মনও বিরক্ত হয়নি। আপনি আপনার কাজের দিকে মনোনিবেশ করে চলেছেন। সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। আপনার জন্য নতুন পথগুলি কিভাবে খোলা হচ্ছে, আপনার জন্য মনোরম পথ তৈরি করা হচ্ছে। আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন। আপনার ক্রিয়াকলাপগুলি আপনার সাথে দেখা হবে এমন লোকেরা আপনাকে স্মরণ করবে দীর্ঘ সময় ধরে। আমার প্রিয়, আপনি যাই করুক না কেন কাজ করুন, আপনি হবেন। আপনি দীর্ঘ সময়ের জন্য কাজে সাফল্য পাবেন। সুখ আপনার উপর ঝরবে। আপনার মন শান্ত থাকবে। অর্থের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা কোনো সময়ই শেষ হবে না, ত্রুটিগুলি চলে যাবে। অনুতাপের জন্য এটি সঠিক সময়। ফলাফলের স্টেমটি দেখুন। এই সংমিশ্রণটি আনন্দদায়ক হতে চলেছে। আপনার জন্য একটি প্রবাহ রয়েছে। আপনি বাধা থেকে মুক্ত হয়ে উঠছেন। আমার প্রিয়, আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। আপনি যেমন কল্পনা করেছিলেন ঠিক তেমনই হবে। শীঘ্রই সুখ আপনার দোরগোড়ায় থাকবে। আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনার একটি খুব বড় ইচ্ছা। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা শেষ হয়ে গেছে। এই জাতীয় শক্তিগুলি আপনার একসাথে দেখতে পাব। কেউ আপনার পদক্ষেপগুলি বন্ধ করতে সক্ষম হবে না। কেউ আপনার ভাগ্যকে বিশ্রামে রাখতে সক্ষম হবে না। আপনি সুন্দর, সক্ষম, বিশেষ গুণাবলী। দিনে পূর্ণ দিনে আপনি আরও দুর্দান্ত হয়ে উঠছেন। আপনি এখন আপনার ভালো অভ্যাসগুলি ছেড়ে চলে যাচ্ছেন। আপনার জন্য এখন আমি আপনার জীবনে যা কিছু স্বপ্ন দেখেছিলেন তা বাস্তবায়িত করতে সক্ষম হয়েছি। আপনার জীবনে এত সুখ পাবেন, অনুভব করুন যে সবকিছু ভালো হতে চলেছে। এখন আপনি যেমন শুরু থেকেই ভেবেছিলেন, খুব খুব শুভেচ্ছা। আপনার সাথে একটি শক্তি রয়েছে।
আপনার প্রার্থনাটি পর্যবেক্ষণ করছে। আপনার প্রার্থনা করার জন্য সময় এসেছে। আপনি তাঁর জঙ্গলে প্রায়শই ভালো কথা বলেন। আপনি যখনই আপনার ক্ষতি করতে চান তখনই এটি একটি সিদ্ধান্তমূলক ন্যায় বিচার ব্যর্থ হয় যে আপনার শত্রুরা আপনাকে ঘিরে নেই। আপনি এখনও আপনার মন্দ কাজ করতে অক্ষম, কারণ আপনি নিজের চারপাশে আপনার ভালো কাজ তৈরি করেছেন। আপনি সুপ্রিম পিতা গাডস্বরের দৃষ্টিতে খুব প্রিয়। দীর্ঘ সময়ের জন্য সাফল্য পান। আপনি নিজের নামটি খুলছেন।